জি শান্ত হসনি হ্যাঁ কি যে একটু আসতে যাচ্ছিলাম তোমাকে দেখতে যাচ্ছিলাম হ্যাঁ না তোমাকে দেখতে যাচ্ছিলাম আসবো হ্যালো হ্যাঁ জি হ্যাঁ একটু আসতে যাচ্ছিলাম জি দেখা করতে চাচ্ছিলাম আর কি ওই এই এর মধ্যে আর আসব টাকা নেই তাহলে এই তিনটা সময় আসি তিনটা থেকে ওই দুইটার পরে শাটল হওয়ার পরে আমি অফিসে থাকব ওই যে ব্যবসায়ের জন্য তো জি ওই সময় দেখা করে যাবো কি হ্যাঁ না আমি ভবন একটু যাব আমাদের তো সব বর্জ্য সব বন্ধ হয়ে আছে পরিষ্কার করতে হবে সব বন্ধ হ্যাঁ ওখানে একটু যে তাহলে আমি দুটোর পর একটু এসে সমস্যা দেখা করে যাবো জি আচ্ছা জি জি

এই যে জিওটা अप्लाई করে দিয়েছি কিন্তু যে হতে হতে তো 11টা 12টা পাসপোর্টে মানে তোমার ওখানে যেতে তো আমি ইমিগ্রেশনে আসছি তো কালকে ইমিগ্রেশনে বলা যাবে না কি? ফ্লাইট এখনি ছেড়ে দিবে। হ্যাঁ বলে যাবে ও করে ফাইল হ্যাঁ ফাইল আমার ওই যে প্রণীত মহোদয় পাঠাচ্ছে। ফাইল পাঠাচ্ছো। আচ্ছা আচ্ছা।